আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে বসে RK Gypsum Decoration-এর ফেসবুক পেজটি দেখছেন তাদের প্রত্যেককে জানাই ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝখানে আমরা যে ডিজাইনটি নিয়ে এসেছি খুবই সুন্দর ও চমৎকার একটি ডিজাইন। ভিউয়ার্স, আমাদের কাজটি দেখুন, আমরা পুরো রুমটাকে সুন্দর করে ডেকোরেশন এবং কালার করে দিয়েছি। আমরা ভীমের মাঝখানে ভীমটাকে সুন্দর করে কাভার করে দিয়েছি যাতে আপনার রুমটা পুরোটাই দেখতে সুন্দর লাগে। তো ভিউয়ার্স, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনারা কাজগুলো করিয়ে নিতে পারেন। বাংলাদেশের সকল জেলায় আমরা গিয়ে এই ধরনের কাজগুলো করিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনি দেখেন আমরা কিভাবে কাজগুলো করেছি। আপনার প্রয়োজন পছন্দ অনুযায়ী আরও আমাদের কাছে ডিজাইন আছে, সেগুলো সম্পর্কে আলাপ আলোচনা করে কাজগুলো করিয়ে নিতে পারবেন। তো এখানে আমরা যে প্রাইসটি উপস্থাপন করেছি পার স্কোয়ার ফিট ফিটিং ও কালার সহকারে 280 টাকা। তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি আরও পারবেন আমাদের কাছ থেকে টিভি ক্যাবিনেট করাতে পারবেন, ওয়াল ক্যাবিনেট করাতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কাজগুলো খুবই সুন্দর ও চমৎকার হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন।